এনসিপির মুখ্য সংগঠক, আলোচিত সমালোচিত নাসিরউদ্দিন পাটোয়ারী, এই ব্যক্তিটি সম্প্রতি একটি বাংলাদেশের টেলিভিশনের টক শোতে বলেছেন, বিএনপি সর্বোচ্চ 50 থেকে 100টি আসন পাবে। তিনি বলেছেন যে গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সাধারণ জনগণের সঙ্গে আলোচনার প্রাক্কালে তিনি এই উপলব্ধিটি করতে পেরেছেন এবং তিনি মনে করেন বিএনপি 50 থেকে 100-র উপরে কোনো আসন পাবে না। তার প্রত্যুত্তরে একজন উপস্থাপিকা এবং বিএনপির যিনি আলোচক ছিলেন হুম্মাম কাদের চৌধুরী, তিনি বললেন, তাহলে ঠিক আছে, আমরা তো 50 থেকে 100টি আসন পাবো, বাকি যে আসনগুলো তারা সেটি কারা পাবে? তিনি সেদিন ওই টকশোতে উত্তর দেননি, কিন্তু পরবর্তীতে গত পরশুদিন তিনি একটি আলোচনা সভায় বললেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি পাবে 300টি আসন, মানে মোট 400-র মধ্যে, 400 বলতে 300টি হচ্ছে জাতীয় সংসদ এবং উচ্চকক্ষ যেটি হবে, যেটি প্রস্তাবিত উচ্চকক্ষ, সেখানকার 100-র মধ্যে এই টোটাল হচ্ছে 400, 400-র মধ্যে এনসিপি 300টি আসন পেয়ে সরকার গঠন করবে। এটি ছিল তার বক্তব্য। তিনি সরাসরি বলেছেন, আমরা 300টি আসন পাবো এবং সরকার গঠন করব। রাজনীতিতে শব্দচয়ন কিংবা কথাবার্তা মেপে বলতে হয়, বিশেষ করে রাজনীতিবিদদের। কখন কোন কথায় সাধারণ জনগণ প্রতিরোধ গড়ে তুলে কিংবা প্রতিবাদ করে সেটি কল্পনা করতে পারবেন না। নতুন রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে আপনারা যান, মানুষের জনসমর্থন আদায় করেন, সেটি খুবই ভালো। কিন্তু কথা বলার সময় নিশ্চয়ই মেপে বলতে হবে, কারণ বাংলাদেশে আরো রাজনৈতিক দল আছে। আপনি বলতে পারেন 300, 400, 300 কেন, আপনি 400ই বলে ফেলেন, তাতে কারোর কিছু যায় আসে না। কিন্তু রাজনীতিতে শিষ্টাচার বলতে একটা বিষয় আছে। আপনি 300টি আসন পাবেন, আপনি বলতে পারেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি জনসম্পৃক্ততা থাকবে, সরকার গঠন করার সম্ভাবনা থাকবে, 300টি আসন পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনি যে শব্দটি ইউজ করেছেন যে আমরা 300টি আসন পেয়ে সরকার গঠন করব, সেটা কিছুটা হাস্যকর বটে। এটি শুধুমাত্র যে অন্যদের জন্য হাস্যকর তা নয়, আপনার দলের জন্য ক্ষতিকর। কারণ আপনার দলের সচিব যিনি, তিনি আবার একটি টকশোতে বলেছেন, আমরা তো নির্বাচনে যাব কি যাব না সেটাই জানি না, 300 আসন কিভাবে পাবো তা আমার জানা নেই। তিনি এটার উত্তর দিয়েছেন আপনার এই বক্তব্যের প্রতি উত্তরে। এই যে আপনি হাস্যকর কাজ কারবার করলেন, আপনি শুরু থেকে কি করলেন? বিভিন্ন মঞ্চে দাঁড়ানোর জন্য, সামনে দাঁড়ানোর জন্য নানান কর্মকাণ্ড করেছেন, যেটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। আর এনসিপি তারা নতুন দল করেছে, সরকার গঠন করতেও পারে, অসম্ভব কিছু না, এটি স্বাভাবিক ব্যাপার। সকল দলেরই আকাঙ্ক্ষা থাকে সরকার গঠন করা, সরকারে যাওয়া, দেশের মানুষের কল্যাণে কাজ করা, দেশের মানুষের সেবা করা। কিন্তু সেটি করতে হলে একটু সময়ের প্রয়োজন আছে, পাশাপাশি মানুষের কাছে ভোট চাইতে হবে, মুখে বললে তো আর হবে না। আবার জোর জবরদস্তি করে কথাবার্তা বলা কিংবা একদম যদি কাঁচা ভাষা বলা যায়, গুন্ডামি করে তো আর সবকিছু হয় না। শান্তশিষ্টভাবে কথাবার্তা বলতে হবে এবং মেপে মেপে কথা বলতে হবে। নির্বাচন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি ভালো করুক, ভালো আসন পাক, সেটা প্রত্যাশা করি। কিন্তু 300টি আসন পেয়ে যাবেন মর্মে যে একদম স্পিডের সঙ্গে বলা কিংবা আত্মবিশ্বাসের সঙ্গে বলা, সেটা কিছুটা বেফাঁসি মনে হয়েছে। এনসিপির যে তাদের রাজনৈতিক প্রতীক, নির্বাচনের প্রতীক হিসেবে তারা চেয়েছে শাপলা ফুল। এখন শাপলা ফুল নিয়ে অনেকের মধ্যে দেখা দিয়েছে বিরোধ। অনেকে বলছেন যে না, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, সুতরাং তাদেরকে দেয়া যাবে না। আবার বলা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় প্রতীক যেটি, সেটিও নাকি শাপলা, তাদেরকে দেওয়া উচিত হবে না। যে কোনো রাজনৈতিক দল তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী প্রতীক চাইতেই পারে। প্রতীক দেওয়ার মালিক হচ্ছে নির্বাচন কমিশন। তারা যদি মনে করে উপযুক্ত তাহলে দেবে, যদি প্রয়োজন মনে করে না তাহলে দেবে না। কে কোন প্রতীক চাইলো সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি কোন দল করেন সেই দলের পক্ষে জনসম্পৃক্ততা তৈরি করা, জনসমর্থন আদায় করা, সেটি হচ্ছে আপনার কাজ। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে আসলে কি জাতীয় প্রতীক শাপলা? না, জাতীয় প্রতীক শাপলা নয়, জাতীয় ফুল শাপলা। তাহলে জাতীয় প্রতীক কি? জাতীয় প্রতীক হচ্ছে পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা এবং এর উভয় পাশে একটি করে ধানের শীষ, অর্থাৎ দুটি ধানের শীষ দুই পাশে, চূড়ায় পাট গাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পাশে দুটি করে তারকা, অর্থাৎ চারটি তারকা, দুটি ধানের শীষ আর হচ্ছে পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা। এই সব মিলিয়ে হচ্ছে জাতীয় প্রতীক। তাহলে তো অনেকে মনে করবেন যে শাপলা পেয়ে যাবে নির্বাচন কমিশনের মাধ্যমে এনসিপি। না, পাওয়ার সম্ভাবনা খুবই কম বা খুবই ক্ষীণ। কারণ হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে একটি রাজনৈতিক দল আছে, মাহমুদুর রহমান মান্না সাহেবের নাগরিক ঐক্য। ওই নাগরিক ঐক্য যখন 5 আগস্টের পরে তারা নির্বাচন কমিশনে নতুন করে আবেদন করলো তাদের নিবন্ধন দেওয়ার জন্য, তখন তারা প্রতীক হিসেবে দুটি জিনিস চেয়েছিল। একটি হচ্ছে জাতীয় ফুল শাপলা চেয়েছিল, আর একটি হচ্ছে জাতীয় পাখি দোয়েল চেয়েছিল। তখন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে আপনারা দুটি পরিবর্তন করে ওই দুটি জায়গা অন্য কোনো দুটি প্রতীক দেন, কারণ হচ্ছে এই দুটি প্রতীক বাংলাদেশের জাতীয় ফুল এবং জাতীয় পাখি, এই দুটি দেওয়া যাবে না। তখন তিনি পরিবর্তন করে কেটলি মার্কা চেয়েছেন এবং তিনি কেটলি মার্কা পেয়েছেনও। তার মানে দাঁড়াচ্ছে যে নির্বাচন কমিশন জাতীয় নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্না সাহেবকে যেহেতু দোয়েল কিংবা শাপলা দেয়া হয়নি, একইভাবে একই নিয়মে এনসিপিকেও শাপলা দেয়া যাবে না বা শাপলা দেয়া হবে না, এটা অনেকটা নিশ্চিত। যদি এর ব্যতিক্রম কিছু হয় তখন কথা বলা যাবে, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা শাপলা পাচ্ছেন না। তারা শাপলা ছাড়াও আরো দুই একটি প্রতীক চেয়েছেন, হয়তো তার মধ্যে থেকে একটি পেয়ে যাবেন। যে কোনো দল, রাজনৈতিক দল নতুনভাবে গঠন করলে তারা উচ্চাকাঙ্ক্ষা থাকবে, তাদের প্রতীক নিয়েও বিভিন্ন মত পার্থক্য থাকবে, তারা বিভিন্ন প্রতীক চাইতে পারবে, এটা তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা বলার ক্ষেত্রে একটু মেপে কথা বলতে হবে সবাইকে। শাপলা প্রতীক চাইলে যে তাকে গালাগাল করতে হবে তেমনটা, এটা যেমন সঠিক না, তেমনি আবার কেউ নতুন দল গঠন করেই আমি 400, 500, 300 আসন পেয়ে যাবো, সরকার গঠন করে ফেলবো, এটা বলাও কিছুটা হাস্যকর, অন্ততপক্ষে নিজের দলের জন্য ক্ষতিকর। কারণ মানুষ মনে করবে আপনি উচ্চাকাঙ্ক্ষা দেখাচ্ছেন, পাশাপাশি আপনি স্বৈরাচারী মনোভাব দেখাচ্ছেন। বরঞ্চ আপনি বলতে পারেন, দেশের জনগণ যদি চায় আমরা সরকার গঠন করবো, আমরা চেষ্টা করব 300টি আসনের মধ্যে 300টি পেতে, আবার উচ্চকক্ষ তো তখন আমাদেরই হয়ে যাবে। এটা বলতে পারতো তারা যে আমরা চাইবো যে সব আসনেই জিতার। এখন জিতা বা হারা সেটি এখন জনগণের হাতে, জনগণ ভোট দিলে এবং আল্লাহর হুকুম হলে আমরা জিতবো, এটা বলতে পারতেন। যাই হোক, মূলত হচ্ছে শব্দ চয়নের ক্ষেত্রে কিছুটা তিনি ভুল করেছেন। পাশাপাশি এই নাসিরুদ্দিন পাটোয়ারি অনেক ক্ষেত্রেই ভুল করে যাচ্ছেন। বিভিন্ন নেতাদেরকে নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে তিনি প্রশ্নবিদ্ধ কথাবার্তা বলে যাচ্ছেন। তাকে থামাতে হবে, অন্যথায় এনসিপিরই ক্ষতি হবে। আল্লাহ হাফিজ।